চারটা কথা বাবা। এক নম্বর গলে মালা, দুই নম্বর একাদশী, তিন নম্বর জপ, চার নম্বর ভগবানকে নিবেদন করে প্রসাদ। এই চারটা যা বললাম, অনেক কথা বলেছি, এই চারটা শুধু মনে রাখুন। এই চারটার যদি আপনারা একটাও না করেন তাহলে তো মুশকিল হয়ে যাবে বাবা। গুরুদেব কিন্তু বারান্দায় বসা, শিষ্য ঠাকুরের মন্দিরে ঢুকে পূজা করতেছে। পূজা করতে করতে বারান্দায় বসা গুরুকে প্রশ্ন করছে যে গুরুদেব, এই যে ঠাকুরের পূজা করছি, আচ্ছা পূজা করতে করতে যদি আমি অপবিত্র হয়ে যাই? বলে ওই বেটা, পূজা করতে করতে কি করে অপবিত্র হবে? বলে কেন গুরুদেব, এই পূজা করতে করতে যদি আমার বায়ুত্যাগ করতে ইচ্ছা হয়? বলে মানে? বলে বেটা বুঝলে না, বায়ুত্যাগ মানে বুঝলে না? আরে বেটা যদি গুরুদেব হ্যাঁ হ্যাঁ যদি পাততে ইচ্ছা হয় তাইলে, আর যদি আমি পাদি বলে তুমি তো অপবিত্র হয়ে যাবে। বলে উপায় কি পবিত্র হওয়ার? বলে এই যে এটা কি বলেন বাবা আপনারা, কোষাকষি? হ্যাঁ, এখানে গঙ্গেচ যমুনে চেয়ে অপবিত্র পবিত্র বা জল আছে, বলে এই জল নিবা, তিনবার মাথা ছিটা দিবা আর বলবা ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। বলে গুরুদেব বুঝলাম, আচ্ছা এরপর যদি আমি আবার পাদি।
কালিদাস।
কালিদাসের নাম বাবা আপনারা শুনেছেন? কালিদাস পণ্ডিত, যার কাব্য এখনো অনার্স, যারা বাংলায় পড়ে অনার্স এবং মাস্টার্স, সেই কালিদাসের কাব্য তাদের পড়তে হয়। তা সেই কালে কালিদাস যখন এই পৃথিবীতে ছিলেন তখন এক রাজা ছিলেন, যে রাজার নামটা মনে রাখুন, রাজা বিক্রমাদিত্য। এই রাজা বিক্রমাদিত্যের রাজত্বের কালে গভীর অরণ্য ছিল। পাকিস্তান বাংলাদেশের সময়ও তো প্রাথমিক দিকে অনেক জঙ্গল ছিল, এখন না জঙ্গল শেষ। তো মহাভারত, রামায়ণ এবং ভাগবত পুরাণ আদি দেখে আমরা জানতে পারি সেই কালে বনে জঙ্গলে রাক্ষস এবং রাক্ষসী বসবাস করত। একদিন বনের ভেতরে রাক্ষস এবং তার স্ত্রী রাক্ষসী দুজন মিলে গল্প করছে। রাক্ষসের কাছে তার স্ত্রী রাক্ষসী বলছে, ওগো আমার বড় ইচ্ছে হয়েছে, বড় স্বাদ হয়েছে। বলে কি স্বাদ হয়েছে গো? বলে মানুষের মাথা খেতে ইচ্ছা হয়েছে। বলে তাই নাকি? বলে আরে বউ, প্রতিদিন তো তুমি মানুষের মাথা খাও, ঠিক আছে, আজকে আবার নতুন করে কেন বলছো যে মানুষের মাথা খেতে ইচ্ছা হয়েছে? বলে হ্যাঁ হ্যাঁ আজকে নতুন মানুষের মাথা। বলে কোন মানুষ? বলে আমাদের দেশের যে রাজা, ওই রাজার মাথা খেতে ইচ্ছা হয়েছে। রাজার কি নাম বললাম? বিক্রমাদিত্য। রাজা বিক্রমাদিত্যের মাথা। আচ্ছা কেউ যদি দেশের প্রাইম মিনিস্টারে, প্রেসিডেন্টের মাথা খেতে চায়, ওটা কি সহজ বাবা? হ্যাঁ। তাই রাক্ষস তার স্ত্রীকে বললেন, ওগো বউ, আমাদের দেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, তুমি খেতে চাচ্ছ তার মাথা, এটা কি সম্ভব? হ্যাঁ, তুমি অন্য কোনো বায়না ধরো। স্বামী স্ত্রীর ভালোবাসা, বউ বেঁকে বসে বলছে তোমাকে ব্যবস্থা করতেই হবে। ঠিক আছে ঠিক আছে, অভিমান করো না, দেখি আমি রাজ দরবারে যাই, যদি কোনো একটা ব্যবস্থা করা যায়। এই কাহিনীর মধ্য দিয়ে আমরা অনেক গুরুত্বর তত্ত্ব জানবো আর কি, এটা আমাদের জীবনে চলার গতিতে ভাগবতের আলোকে এই বিষয়টা জানতে পারবো আমরা পরবর্তীতে। এবার বউকে সান্ত্বনা দিয়ে রাক্ষস এবার ধীরে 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 বন উপবন, হ্যাঁ, সরোবর, জঙ্গল, পাহাড় পর্বত অতিক্রম করে তিনি রাজার দরবারে প্রবেশ করেছেন। এদিকে রাজা প্রজাবৃন্দ নিয়ে, মন্ত্রী পরিষদ নিয়ে, পণ্ডিত বর্গ নিয়ে তিনি একটা অনুষ্ঠান বা আলোচনা সভা বসিয়েছেন। তো হঠাৎ করে বনের রাক্ষস ঢুকে পড়েছে রাজসভায়। তা স্বাভাবিকভাবে যারা জনগণ ছিল, প্রজারা ছিল, তারা ভয় পেয়ে যে যার মতো করে দে দৌড় পালান। বনের রাক্ষস হঠাৎ করে রাজসভায় ঢুকে পড়েছে। এদিকে সবাই ভয়ে পালালে, কিন্তু ওই রাজসভায় কথিত আছে যে এই রাজা বিক্রমাদিত্যের রাজসভায় নয়জন পৃথিবীর বাঘা বাঘা পণ্ডিত ছিলেন। তাদের মধ্যে প্রধান হচ্ছেন কালিদাস। নয়জন, এদেরকে বলা হতো নবরত্ন। রাজসভায় যারা বসেছিলেন প্রজারা, তারা তো চলে গেছে, কিন্তু এই নবরত্ন নয় পণ্ডিত, এই নয়জন পণ্ডিত চলে যায়নি, এবং সেই সাথে ইয়া রাজা বিক্রমাদিত্য। এবার রাক্ষস রাজসভায় প্রবেশ করলে জোরহাত করে রাজামশাইয়ের কাছে মিনতি করেছেন, হে রাজন, আপনার অনুমতি ছাড়াই আমি আপনার রাজসভায় প্রবেশ করেছি, আমার অপরাধ ঔদ্ধত্য মার্জনা করুন। আর আমি আপনার সীমান্তের এক গভীর অরণ্যবাসী এক রাক্ষস, যেহেতু আমি আপনার সীমানার ভিতরেই, রাজ্যের ভিতরেই আছি, সেই জন্যে আপনার দেশের নাগরিকও বটে, সেই নাগরিকত্বের অধিকার নিয়ে আমি আপনার রাজসভায় প্রবেশ করেছি। কৃপা করে আমার ত্রুটি মার্জনা করুন। আমি আপনার রাজসভায় এসেছি আপনার কাছে চারটি প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য। আপনার অনুমতি পেলে আমি আপনাকে চারটি প্রশ্ন করতে চাই। রাজামশাই বললেন, বলুন, প্রজারা তো প্রতিদিন কত শত প্রশ্ন নিয়ে আসে, আর আপনি মাত্র চারটি প্রশ্ন করবেন, বলুন কি চারটি প্রশ্ন? এইবার রাক্ষস মহাশয় বলছেন, রাজামশাই, আমি আপনাকে চারটি প্রশ্ন করব বটে, কিন্তু একটা কন্ডিশন আছে, একটা শর্ত। কি শর্ত? যে যদি আপনি আমার এই চারটি প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাইলে আমি আপনার মাথা আমার বউয়ের খাওয়ার জন্য কেটে নিয়ে যাব। হরি বল। রাক্ষস মহাশয় মনে মনে ভাবছেন, আরে বেটা রাক্ষস, তুমি বনে জঙ্গলে থাকো, এমন কি বা খেতে পাও, তোমার মাথায় আর কতটুকু বুদ্ধি আছে? সারা পৃথিবীর সেরা বাঘা বাঘা পণ্ডিত আমার রাজসভায়, আর আমার কালিদাস জামাই সে শ্রেষ্ঠ পণ্ডিত, এমন কি প্রশ্ন করবে যে আমি উত্তর দিতে পারবো না? হুম, নির্দ্বিধায় রাক্ষসকে বলছেন, রাক্ষস মহাশয় বলুন, বলুন আপনার কি চারটি প্রশ্ন, যদি উত্তর দিতে না পারি তাহলে আমার মাথা নিয়ে যাবেন আপনি। এইবার রাক্ষস মহাশয় রাজা বিক্রমাদিত্যকে চারটি প্রশ্ন করছেন।
শর্ত কি গো মা? আমিও আপনাদের সেই চারটি প্রশ্ন করব। হ্যাঁ মামনিরা উত্তর যদি না দিতে পারো মা, কি দশা হবে মা গো? বাপ না না না, গলে মালা পরতে হবে, যাদের গলে মালা নাই সাধু হতে হবে। হ্যাঁ চলুন আমরা এই চারটি প্রশ্ন উইদাউট কন্ডিশন। হ্যাঁ এ মামনি, তোমরা হাঁটাহাঁটি করছো মা কেন? পকেট মারতেছো, পকেটে হাত ঢুকাইয়া বসো। এইবার রাক্ষস রাজামশাইকে প্রশ্ন করছেন যে রাজামশাই, আমার এক নম্বর প্রশ্ন আপনার কাছে বলতে হবে কাদের ইদিক আছে উদিক নাই। দুই নম্বর ইদিক নাই উদিক আছে। তিন নম্বর ইদিকও নাই উদিকও নাই। চার নম্বর ইদিকও আছে উদিকও আছে। এইবার রাক্ষস বলেছে ইদিক আছে উদিক নাই, উদিক আছে ইদিক নাই, ইদিকও নাই উদিকও নাই, ইদিকও আছে উদিকও আছে। এই ইদিক উদিক ইদিক উদিক প্রশ্ন শুনে রাজসভার সব পণ্ডিতের দিক বিদিক হারিয়ে গেছে। এক পণ্ডিত আরেক পণ্ডিতের দিকে তাকায়, আরেক পণ্ডিত আরেক পণ্ডিতের দিকে তাকায়। এইভাবে কয়জন পণ্ডিত ওখানে? নয়জন, আটজন পণ্ডিত সমবিবহারে আটজনকে দেখেছে। দেখা দেখি করে সবাই জানিয়েছে কারো উত্তর জানা নেই। তাই তারা ভেবেছেন আমাদের থেকে শ্রেষ্ঠ পণ্ডিত কালিদাস। আট পণ্ডিত সমবিব্যবহারে কালিদাসের দিকে তাকিয়েছে যে আমাদের উত্তর জানা না থাকলেও নিশ্চয়ই কালিদাসের উত্তর জানা আছে। কালিদাসও মাথা নাড়া দিয়ে জানিয়েছে সর্বনাশ, কালিদাসেরও উত্তর দিকবিদিক হারিয়ে গেছে, উত্তর জানা নেই। কিন্তু কালিদাস যৌবনকালে দরিদ্র ব্রাহ্মণের পুত্র ছিলেন, পরবর্তীকালে তিনি বড় মূর্খ ছিলেন। এমন মূর্খ পৃথিবীতে আর একটাও জন্মাবে না। কেমন মূর্খ ছিলেন মাগো? দরিদ্র, সংসার চালানোর ব্যবহার বহন করার কোনো উপায় ছিল না, তাই জঙ্গলে গিয়ে কাঠ কেটে খড়ি কেটে তিনি বিক্রি করতেন। একদিন তিনি গভীর জঙ্গলে বড় মোটা গাছের উপরে উঠে গাছের ডালে বসে গোড়া কাটতেছে। হুম, এটা কেউ কাটবে এখনকার দিনের মানুষ, ও যতই বোকা হোক। ওই গ্রামে তিন পণ্ডিত ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ গিয়ে দেখে যে টুকটাক টুকটাক গভীর অরণ্যের শব্দ হচ্ছে। কে? আমাদের গ্রামের কালী। আরে বাবা কালী, দাঁড়াও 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 দাঁড়াও, ওইভাবে গাছ কাটে না, ডাল কাটে না, তুমি ডালের উল্টো দিকে যাও, এই দিকে গিয়ে তারপর কাটো। বলে কেন? বলে আরে বাবা তুমি তো ডালের সঙ্গে পড়ে তোমার অবস্থা খারাপ হবে। বলে ভেবে দেখুন, আপনারা তো সাধু মানুষ, নিজে তো ইনকাম করে খান না, হ্যাঁ জঙ্গলে কাঠ কেটে বিক্রি করে খড়ি বিক্রি করে সংসার চালাতেন, তবেই বুঝতে পারতেন কত ধানে কত চাল। অতএব হে পণ্ডিত মহাশয়, যার সব কিছু হয়েছে পণ্ড, সেই তো পণ্ডিত। এত কষ্ট করে আমি গাছে উঠেছি, উঠবার সময় দুখানা পার বুকের চামড়া ছোলা গেছে, আবার যদি নামি তাহলে ডবল পা চামড়া ছোলা যাবে মাগো, বুকের চামড়া। তার থেকে আমি এই ডালে বসে এখানে কেটে দিচ্ছি, আর ডাল কাটা হবে, ডালটা নেমে পড়বে, আর সাথে সাথে আমিও ডালের সঙ্গে নিচে নেমে পড়বো। হরি বল।
পণ্ডিতেরা বললেন এই মূর্খকে বোঝা যাবে না। হ্যাঁ, চাণক্যের নীতিশাস্ত্রে একটা প্রবাদ আছে, মূর্খানাং হিতোপদেশ প্রকোপায় ন শান্তই। মূর্খকে যদি উপদেশ দেওয়া হয় সে তো শুনবেই না। এই হ্যাঁ, একজনকে একদিন বলছিলাম, বাবা আপনি বিড়ি খাচ্ছেন কেন? এই সাধু, তোমার টাকা দিয়ে খাচ্ছি নাকি? হুম, তাই এরকম যারা মূর্খ ওরা বরং ক্রোধান্বিত হবে। পণ্ডিতেরা ভাবলেন যে জাগো নিজে একদিন আক্কেল হবে। কথিত আছে যে সেই দিনের পর আর কালিদাস কোনোদিন অবশিষ্ট জীবনে গাছের ডালে বসে আর ডাল কাটেন নাই। এই মূর্খ ব্যক্তিটি মহান পণ্ডিত হন, যার কাব্য এখনো বাংলায় সংস্কৃতে পড়ানো হয়। হ্যাঁ, মাস্টার্স বা অনার্সে নিয়ে যারা পড়েন তাদের পড়াতে হয়, পড়তে হয়। চলুন রাজসভা এবার উত্তর জানা নেই। বুদ্ধিমান কালিদাস রাজসভা থেকে শ্বশুরকে ডেকে বাইরে নিয়ে গেছেন। বাইরে নিয়ে শ্বশুরকে নিয়ে গেলে শ্বশুর রাজা বিক্রমাদিত্য বলছে, জামাই তোমার উত্তর জানা নেই? বাবা সর্বনাশ সর্বনাশ, শ্বশুর বাবাকে তো বাঁচাতে হবে। বলে এখন উপায়? বলে উপায় আপনি যান, আপনি তো রাজা, আপনি রাক্ষসের কাছে গিয়ে সাত দিন সময় চান, আর সাত দিন সময় চান, এর মধ্যে আমি পণ্ডিতদের নিয়ে পরামর্শ করে বা কোনো একটা নিজে উপায় বের করে এই চারটি প্রশ্নের উত্তর আমি খুঁজে বের করব, আপনি যান। এবার জামাইয়ের পরামর্শে, কালিদাস পণ্ডিতের পরামর্শে শ্বশুর বাবা রাজসভায় গিয়ে জোরহাত করে বলছেন, হে রাক্ষস মহাশয়, আমি রাজা হয়ে আজ আপনাকে মিনতি করছি, আদেশও করছি, আপনি আমায় কৃপা করে সাত দিন সময় দিন। যদি সাত দিন অন্তে আমার পণ্ডিতেরা জামাই আর আমি উত্তর খুঁজে না পাই, না দিতে পারি, তবে আপনি আমার মাথা আপনার বউয়ের জন্য কেটে নিয়ে যাবেন। নিজের বউকে খুশি করতে পারবে। তাই রাক্ষস রাজার এই কথায় তথাস্তু বলে রাজি হয়ে গেলেন এবং তিনি মনের খুশিতে আনন্দে একেবারে হাসিতং খুশিতং নাচিতং গাহিতং, ওরে বাবা সাত দিন পর বউকে রাজার মাথা খাওয়াতে পারবে, এই আনন্দে একেবারে গদগদ হয়ে রাক্ষস রাজসভা ত্যাগ করে বনের দিকে যাত্রা শুরু করলেন। ওদিকে কালিদাস পণ্ডিত গেরিলা সৈনিকের ন্যায় তিনিও একেবারে হামাগুড়ি দিয়ে চুপি সারে রাক্ষস যেন টের না পায় তিনিও যেতে লাগলেন। বন উপবন পাহাড় পর্বত অতিক্রম করে রাক্ষসের পিছনে পিছনে যেতে যেতে পাহাড়ের গুহায় গভীর অরণ্যে প্রবেশ করেছেন। আর রাক্ষস বউকে ডেকে বউকে চিৎকার দিয়ে বলছে, ও বউ, ওরে আমার রাক্ষসী বউ, ওই রাক্ষসী বউ, রাক্ষসী বউ, আরে মাত্র আর সাত দিন, সাত দিন, সাত দিন, খুব চেঁচাচ্ছে। এদিকে বউ বের হয়ে বলছে, আই এই এত চেঁচাচ্ছ কেন সাত দিন সাত দিন করে? বলে রে বউ, আর মাত্র সাত দিন পর তুমি রাজা বিক্রমাদিত্যের মাথা খেতে পারবে। বলে তাই নাকি? বলে এমন কি করলে? বলে দারুণ কায়দা করে এসেছি, চারটি প্রশ্ন করেছি, কন্ডিশন দিয়েছি, উত্তর দিতে না পারলে রাজার মাথা যাবে। বলে রাজামশাই উত্তর দিতে পারে না। বলে দূর ছাই, রাজা তো দূরের কথা, নবরত্নের শ্রেষ্ঠ যে রত্ন কালিদাস, সে পর্যন্ত উত্তর দিতে পারে নাই। রাক্ষসী অবাক হয়ে বললেন, ওগো তোমার সাথে এই বনে জঙ্গলে কত বছর ধরে সংসার করছি, আর তোমার মাথায় এত বুদ্ধি, বিশ্ব পৃথিবীর সেরা বাঘা বাঘা পণ্ডিতদের ঘাবড়িয়ে দিয়েছ, এত মাথায় ঘিলু, আমি তোমার পাশে থেকে বুঝলাম না। আচ্ছা বলো তো গো, কি প্রশ্ন করেছিলে যে এত বড় পণ্ডিতগুলো ঘাবড়ে গেল? বলে শুনবে বউ? বলে হ্যাঁ বলো, কার না শুনতে ইচ্ছা জাগে যে এত বড় মানে এত বড় প্রশ্ন যে অত বড় পণ্ডিতরা উত্তর দিতে পারে নাই, এমন কি প্রশ্ন তোমার কাছে ছিল বলো প্রশ্ন। ওদিকে মা কি করেছে, কালিদাস, কালিদাসের তো গাছে উঠা অভ্যাস আছে, তাড়াতাড়ি রাক্ষস রাক্ষসী যেখানে গল্প করছে অদূরে একটা বড় গাছে উঠে গাছের ডালে বসে, এই মা আপনি খালি ঘুমাচ্ছেন মা গো, আপনাকে না বললাম মা কৃপা করে একটু সরে দাঁড়ান, না তো আপনারই তো সর্বনাশ হবে, আপনি ওইটা থেকে সরে দাঁড়ান খুঁটিটা, আপনি তো সুযোগ পেলে খুঁটি আপনাকে বলে দিচ্ছে, এই ঘুমা, সাধু কথা শোনার দরকার নাই, ঘুমা। আর কিছুক্ষণ কষ্ট দিই, সময় ফুরিয়ে যাচ্ছে, হ্যাঁ এর মধ্যেই কাহিনী শেষ হয়ে যাবে। এখন দশটা একান্ন বাজে আমার মোবাইলে। হ্যাঁ কি বললাম? হ্যাঁ গাছের ডালে বসে আছে, এদিকে রাক্ষস বউকে প্রশ্নগুলা শোনাচ্ছে, বউ শোনো, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। ওদিকে কালিদাস গাছের ডালে বসে আছে, ও মনকে বলছে, মন দাঁড়াও, এই প্রশ্নের পালা চলতেছে, না জানি যদি উত্তরেরও পালা আসে তাইলে শ্বশুর বাবাকে বাঁচানো যাবে। গাছের ডালে একেবারে ধরে আছে বসে কালিদাস। হুম এদিকে প্রশ্নে প্রশ্ন চলছে, ওরে বউ এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, এদিক আছে ওদিক নাই, ওদিক আছে এদিক নাই, এদিকও নাই ওদিকও নাই, এদিকও আছে ওদিকও আছে, আর এদিক আছে ওদিক নাই, ওদিক আছে এদিক নাই, এদিকও নাই ওদিকও নাই, এদিকও আছে ওদিকও আছে। রাক্ষসী এইসব এদিক ওদিক এদিক ওদিক শুনে উনিও বলছে আসলে তো একেবারে দিক বিদিক কাণ্ড জ্ঞান হারা প্রশ্ন। ওগো উত্তরগুলা বলো না, কি গো উত্তরগুলা, এগুলার এত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। কালিদাস গাছের ডালে, বুঝতে পারছেন কি অবস্থা হচ্ছে তার। রাক্ষস বলছে, ওরে বউ সাত দিন অপেক্ষা করো, সাত দিন পর তুমি তো রাজার মাথা খেতে পারবে। বলে বলো না। বলে কেউ যদি শোনে, বলে আমাদের ভয়ে এই জগতের কে আসবে? আরে আমরা যাদের ধরে ধরে খাই, তুমি সেই মানুষ শোনার ভয় পাচ্ছ? এই গভীর অরণ্যে আসবে এ বেটা নরলোকেরা? হুম, আমাদের ভয় কেউ আসবে?
তুমি বলো। আরে সাত দিন ধৈর্য ধরে অপেক্ষা করো না। এখন রাক্ষসী বলছে আমার সাত দিন ধরে ঘুম হবে, তুমি বলো। রাক্ষস বলছে ওরে বউ, বাতাসেরও কান আছে, কথায় বলে দেওয়ালেরও কান আছে, কেউ যদি শুনে রে বউ তোমার রাজার মাথা খাওয়া হবে না। বউ তো স্বামীর সঙ্গে অনেক সময় বায়না করে না মাগো, একেবারে এমন বায়না করা শুরু করেছে, আনতে বলেছে টাঙ্গাইল শাড়ি, এনে দিয়েছে ঢাকাইল শাড়ি, রান্না করেছে তরকারিতে লবণ নাই, খাইতে দিয়েছে গ্লাসে জল নাই। কিরে বউ মনটা কোথায় ছিল? বলে খাও রে গোলামের পুত, আনতে বলেছিলাম ঢাকাইল শাড়ি, এনেছো টাঙ্গাইল শাড়ি, এখন লবণ ছাড়া তর তরকারি খাও। এইবার বউ বায়না করেছে, তুমি যদি উত্তর না বলো তাহলে এদিক আছে ওদিক নাই, ওদিক আছে এদিক নাই, এদিকও নাই ওদিকও নাই, এদিকও আছে ওদিকও আছে, এই সাত দিন ধরে এদিক ওদিক এদিক ওদিক করে আমি ঘুমাতে পারবো? আজ রাতে তুমি যদি উত্তরটা না বলো, আজ রাতে আমি বিষ পান করে আত্মহত্যা করব। হোক না কেন রাক্ষসী বউ, কি বাবা চাইবেন আপনার বউটা পড়ুক আর মরুক বিষ খায়? হ্যাঁ, ঝগড়ি হোক আর যেই হোক, রাক্ষসী হোক আর পিশাচিনী হোক আর ডাইনি হোক আর যাই হোক, আচ্ছা কোনো স্বামী চাইবে কিরে মা, স্বামীটা যদি কংস শিশুপাল জরাসন্ধ হয়, বউ কি চাইবে পড়ুক আর মরুক? মা মন্দোদরী কি চেয়েছিল রাবণ পড়ুক আর মরুক? হ্যাঁ, তাহলে হোক না কেন রাক্ষসী বউ, বউ গো গো আমার রাক্ষসী বউ, তোমাকে মরতে হবে না, শোনো আমি উত্তরগুলো বলে দিচ্ছি, আর তোমার যদি রাজার মাথা না খাওয়া হয় এবার কিন্তু আমি দোষ থেকে মুক্ত। বা ঠিক আছে তুমি উত্তর বল। আমরা ভাগবত আসরে বসে আছি বাবা, আমরা এই উত্তরগুলা ভাগবতের আলোকেই বলবো, উত্তরগুলা ভাগবতের আলোকেই বলবো। আমরা এই চারটি প্রশ্নের উত্তর রাক্ষসের মুখ দিয়ে ভাগবতের কথাগুলো বলবো। চলুন আমরা আবার ভাগবতের আসরে ফিরে যাই। এইবার দেখুন রাক্ষস উত্তর দিচ্ছে, ও বউ শোনো, এক নম্বর প্রশ্নের উত্তর, ইদিক আছে উদিক নাই। এই জগৎ সংসারে ভাগবতে বলা হয়েছে, যারা বিষয় ভোগী, ইন্দ্রিয় তর্পণ পরায়ণ, যারা আহার নিদ্রা ভয় মৈথুনাঞ্চ, কি করে খাবো কি করে ঘুমাবো ভাগবতে, কি করে নিজের রক্ষা করব আর সংসার উৎপাদন করব, ছেলে মেয়ে উৎপাদন করব, এই রকম চারটে প্রবৃত্তি নিয়েই যারা সংসারেই মশগুল, এদের বলা হয় গৃহমেধী। হে রাক্ষসী, স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে সংসার নিয়েই যারা ব্যস্ত, যারা গোবিন্দের আরাধনা করে না, এদের ইদিক আছে ওদিক নাই। রাক্ষসী বলছে দারুণ উত্তর তো। রাক্ষসী ভাগবতে আরো আছে যে কাদের ইদিক নাই উদিক আছে। বলছে যারা হা কৃষ্ণ গোবিন্দ বলে দেশান্তরী হয়ে জন্মভিটা ভালোবাসা ভাই বোনের ভালোবাসা ত্যাগ করে যারা সন্ন্যাস ব্রত গ্রহণ করেছেন, তাদের ইদিক নাই, যেহেতু গোবিন্দের আরাধনা করছে তাদের উদিক আছে। তিন নম্বর, ওরে বউ ইদিকও নাই উদিকও নাই। এখনো আমাদের ভাগবতের বর্ণনা অনুসারে চার লক্ষ মানুষ হয়ে জন্মাতে হবে। এই চার লক্ষ মানুষের মধ্যে অসভ্য অর্ধসভ্য এখনো পৃথিবীতে আফ্রিকার জঙ্গলে রয়েছে, যারা জন্মের পর থেকে স্নান করে না, যারা জন্মের পর থেকে কোনো কাপড় পরে না। এখনো সেই মানুষ মোবাইলে সার্চ দিলেই দেখতে পাবেন এই মানুষগুলো আছে, বন মানুষ। এরা বনে জঙ্গলে যা পায় তাই খায়, ভাত রান্না করে খেতে হবে। মৃত্যুর পর পরকাল বলতে কিছু আছে, ভগবান ভগবতী বলতে কিছু আছে, হ্যাঁ পরমেশ্বর বলতে কিছু আছে, এরা কিচ্ছু জানে না। বনে জঙ্গলে পোকামাকড় মাটির নিচে জলের নিচে জঙ্গলে যা পায় তাই খায়। এমন কি এরা কি খায়? নিজে দেহের মাংস, নরমাংস ভোজি এরা। এরা বৃদ্ধ হয়ে গেলে বস্তার ভিতরে নাতি নাতনিরা ঢুকিয়ে বনভোজনের আয়োজন করেন, কারণ বৃদ্ধ বয়সে কে টানাটানি করবে, সেই জন্যে বস্তার মধ্যে চাল কুমড়ার মতো ঢুকায় মাগো বাবা, ঢুকিয়ে ঘরের চালে উঠায়, যেগুলো ওদের সন্টন দিয়ে তৈরি করা আছে ওখানে উপরে উঠে আবার ছেড়ে দেয়, উপরে উঠায় আবার ছেড়ে দেয় নাতি নাতনিরা। আচ্ছা বাবা, এই বাপটাক যদি আপনার নাতি নাতনিগুলা বস্তার মধ্যে, এই দাদু গারের পায়খানা টায়খানা বিছানা টিছানা করছে, এই চালারে বস্তায় ঢুকাইয়া চাল কুমড়ার মতো উপর থেকে, বাবা কয় কতক্ষণ আর থাকবে আপনার নিঃশ্বাস? এই বৃদ্ধ বয়সে বস্তার মুখ বেঁধে যদি আপনার নাতিরা ওইরকম দুষ্টামি করে, তা আফ্রিকার ওই জঙ্গলে ওইভাবে করে। ওরা নর মাংস ভোজি, শেষ বয়সে দাদি দিদাদের দাদুদের বস্তায় ঢুকিয়ে চাল কুমড়ার মতো গড়গড় গড় কয়েকবার উঠানামা করে জঙ্গলে নিয়ে গিয়ে বস্তার মুখ খুলে গলা কেটে নর মাংস ভোজন করে। এইরকম ইদিকও নাই ওদিকও নাই। চলুন, রাক্ষস বলছেন, রাক্ষসী ভাগবতের বর্ণনা অনুসারে আমাদের শাস্ত্রে, হ্যাঁ আমরা যদি আমরা যেহেতু ভাগবত আসরে আছি, সেখানে বর্ণনা করা হয়েছে যে কাদের ইদিকও আছে উদিকও আছে। এত বড় লম্বা গল্পটা বললাম বাবা আপনাদের জন্য। তাদের এই ইদিকও থাকবে উদিকও থাকবে। স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে যদি মহাপ্রভুর আদর্শ পালন করেন, বৈষ্ণবদের আদেশ পালন করেন, গীতা ভাগবতের আদেশ পালন করার মধ্য দিয়ে দশে পাঁচে মিলে নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করয় সবে হাতে তালে দিয়া, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতি সরসক নাম নামকারী কলি কলমশ নাশনম না তো পরতরোপায় সর্ববেদেশু দৃশ্যতে। হে রাক্ষসী, স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে যারা সংসারটাকেও ভোগ করে, ওই সংসারে থেকে যারা এই যে ভাগবতের আদেশ অনুসারে, যেটা চারটি কথা বললাম বাবা, এই আদেশ অনুসারে যারা নিজেদের ভক্তি ভাবনার জীবন পালন করে গোবিন্দের আরাধনা করে, তাদের সংসারটাকেও ভোগ করা হয়, তাদের ইদিকও আছে, আর যেহেতু সংসারে থেকে গোবিন্দের ভজনা করছে, মৃত্যুর পর তারা গোবিন্দের কাছেও যাবে। অতএব হে রাক্ষসী, তাদের ইদিকও আছে ওদিকও আছে, সংসারে থেকে যদি কেউ গোবিন্দের ভজনা করে। এই যে চার চারজন গেল না, ইনারা কিন্তু নিষ্ঠা ভরে ভক্তি জীবন যাপন করছে। তো যে চারটি কথা বললাম, তাহলে বাবা ইদিকও থাকবে ওদিকও থাকবে। এবার বাড়িতে সংসারে ফিরে আপনারা এই চারটি নিয়ম পালন করার চেষ্টা করুন না বাবা। এই বাবার যত বয়স, আপনার যত বয়স, ওই বাবার যত বয়স, হ্যাঁ বাবা কত বয়স আপনার এখন? সত্তর হয় নাই? হয়েছে হয়েছে সত্তর বছর ধরে। আচ্ছা দশ বছর বাদ দিলাম, ছোটবেলা খাইছেন মাছ মাংস মনে নাই, দশ বছরের পর তো মনে আছে, পনেরো বছর পর। আচ্ছা সত্তর বছর বয়স যদি হয় তাহলে ষাট বছর অথবা পঞ্চাশ বছর ধরে খেয়েছেন, হাফ সেঞ্চুরি খাওয়া দাওয়া করেছেন। বাবা মাথায় তো টাক বাবা, হুম ছাদ বাবা হয়ে গেছে, ছাদে মাল একটাও নাই বোধহয়, আমি জানি না ঠিকই রাখা যাবে কি না। হ্যাঁ চান্দু বাবা হয়ে গেছে, ওই যে ওখানে একটা অর্ধেক বাবা চান্দু বাবা, এটারও বাবার চলে গেছে। খেলেন তো বাবা, খেতে খেতে তো হাফ সেঞ্চুরি হয়ে গেল। চেষ্টা করুন না বাবা, চেষ্টা করো না মাগো। এই যে পান সুপারি খেয়ে যে জাবরটা কাটতেছো মা, ওটা বন্ধ করার চেষ্টা করো, নইলে কৃষ্ণপদে ভক্তি লাভ হবে না। আর নরকে গিয়ে আপনার আঙুল কাটাবে, গলা কাটবে, হ্যাঁ নাকানি চোবানি খাওয়াবে। তো এই সমস্ত ভয় পেয়েও তো কিছুটা করার দরকার। তার মানে যদি আপনারা সংসারে থেকে ভজন করেন তাহলে এদিকে আছে, এলাকায় রথযাত্রা হয় আপনাদের এলাকায়, এবার রথযাত্রায় যাবে ছেলে, তার আপনার ছেলে আপনার মেয়েদের নিয়ে, ছেলে বড় বলছে বাবা কিছু টাকা দাও তো, ভাই বোনদের নিয়ে রথযাত্রায় যাই। বলছে বাবা আমার কাছে তো টাকা নাই, তোমার মায়ের কাছে যাও। মায়ের কাছে গিয়ে বলছে মা টাকা দাও, রথযাত্রা যাবো, ভাই বোনদের সওদা করে দেবো। তোমার বাবা? বলে বাবাই তো তোমার কাছে পাঠালো। বাবারে আমারও তো টাকা নাই, তবে কদিন আগে তোমার বাবা একটা কলার কাইন কেটে রেখেছে। বাবা কলা হয়তো পাকবে, তার আগে যদি কেটে বস্তায় ঢুকান, খাটের নিচে রেখে দেন, পেকে যাবে না? বলছে বস্তায় ওই কলাগুলো আছে, এই কলাগুলো নিয়ে যাও। মা বোঝাতে চাচ্ছে কলা নিয়ে যা রথযাত্রায়, কারণ রথযাত্রায় কলা বিক্রি হয়, রথযাত্রায় জগন্নাথের কলা প্রিয়। কি বোঝাতে চাচ্ছে বাবা এই প্রবাদটা তো আমরা সবাই জানি যে তুমি রথযাত্রায় যাও, তোমার রথও দেখা হবে। পরের লাইনটা আমরা সবাই জানি, সংসারটাকেও ভোগ করা হবে, সংসারে স্ত্রী পুত্র থাকা হলো। ওই সংসারে থেকে যদি গোবিন্দকে রান্না বান্না করে গোবিন্দকে ভোগ দেন বাবা, তাহলে তো ইদিকও থাকলো। এইবার কালিদাস কোথায় মাগো? গাছের ডালে কালিদাস শ্লোক তৈরি করে ফেলেছেন। শ্লোকটা বলে দেই, অনুবাদ হয়ে গেছে। রাজপুত্র চিরঞ্জীব মা জীব ঋষিপুত্র ক, জিও বা মাড় বা বেধ মা জীব মা মড়। যার বাংলা অর্থ হচ্ছে রাজপুত্র চিরঞ্জীব, যারা ভোগের নাগরদোলায় দুলতে দুলতে ভোগী সেজে ভগবানকে ভুলে গেছে, এদের ইদিক আছে। হ্যাঁ, ঋষিপুত্র ক, যারা সাধু সন্ত ব্যক্তি, সন্ন্যাস বৈষ্ণব, এদের হ্যাঁ যারা সংসারী বিরাগী সন্ন্যাসী ব্রহ্মচারী তাদের এদিক নাই ওদিক আছে। আর বেদ বয়জফালাকার ধ বেদ, কি বলেন বেদ, যারা নির্বিচারে পশু হিংসা করে মানবেতর জীবনযাপন করে এদের এদিকও নাই, কিন্তু যারা গৃহে থেকে হরিভজন করেন তাদের এদিকও আছে। এখন বাবা দুই দিকেই যদি পুরস্কৃত হয়ে জীবনটাকে এদিকেও ভোগ করতে পারলেন, অপর দিকে ভগবানের ভক্ত হওয়ার পর আপনারা বৈকুণ্ঠও যেতে পারলেন। ঠিক আছে, এটা করার চেষ্টা করুন। এবার শেষ বাবা, এগারোটা বেজে গেছে বোধহয় নাকি? হ্যাঁ, এগারোটা তিন মিনিট। ও মা বেশি, সাথে সাথে মা বলে দিল। আমি জানি না আপনাদের মোবাইলগুলো ঠিক আছে না আমার মোবাইলটা। হ্যাঁ, এগারোটা তিন আর তিন মিনিট, পাঁচ ছয় মিনিটের মধ্যে শেষ। ও যদি এই যে এটা বললাম, এই চারটা কথা বাবা, এক নম্বর গলে মালা, দুই নম্বর একাদশী, তিন নম্বর জপ, চার নম্বর ভগবানকে নিবেদন করে প্রসাদ। এই চারটা যা বললাম, অনেক কথা বলেছি, এই চারটা শুধু মনে রাখুন। এই চারটার যদি আপনারা একটাও না করেন তাহলে তো মুশকিল হয়ে যাবে বাবা। হ্যাঁ, সেবারও বোধহয় এইরকম ছোট একটা গল্প, হাসির গল্প শুনিয়েছিলাম। তা যদি এরা একটাও না করেন বাড়িতে গিয়ে, তাহলে আপনাদের অবস্থা হবে এই মূর্খ শিষ্যের মতো। বাড়িতে গুরুদেব এসেছে আর শিষ্য ঘন্টা বাবা বিরাট ঘন্টা, এবার পূজা করছে। পূজা করতে করতে গুরুদেব কিন্তু বারান্দায় বসা, শিষ্য ঠাকুরের মন্দিরে ঢুকে পূজা করতেছে। পূজা করতে করতে বারান্দায় বসা গুরুকে প্রশ্ন করছে যে গুরুদেব, এই যে ঠাকুরের পূজা করছি, আচ্ছা পূজা করতে করতে যদি আমি অপবিত্র হয়ে যাই? বলে ওই বেটা, পূজা করতে করতে কি করে অপবিত্র হবে? বলে কেন গুরুদেব, এই পূজা করতে করতে যদি আমার বায়ুত্যাগ করতে ইচ্ছায়? বলে মানে? বলে বেটা বুঝলে না, বায়ুত্যাগ মানে বুঝলে না? আরে বেটা যদি গুরুদেব হ্যাঁ হ্যাঁ যদি পাততে ইচ্ছা হয় তাইলে, আর যদি আমি পাদি বলে তুমি তো অপবিত্র হয়ে যাবে। বলে উপায় কি পবিত্র হওয়ার? বলে এই যে এটা কি বলেন বাবা আপনারা, কোষাকুষি? হ্যাঁ, এখানে গঙ্গেচ যমুনে চেয়ে অপবিত্র পবিত্র বা জল আছে, বলে এই জল লিবা তিনবার মাথা ছিটা দিবা আর বলবা ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। বলে গুরুদেব বুঝলাম, আচ্ছা এরপর যদি আমি আবার পাদি? বলে আবার নিবা, আবার নিয়ে ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু বলবা, হ্যাঁ ওম শ্রী বিষ্ণু বলবা। বলে আবার যদি পাদি বাবা, বলে আবার ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু বলবা। বলে গুরুদেব তা না হয় বুঝলাম, এরপর যদি আমি আবার পাদি, বলে আবার নিবা। বলে গুরুদেব আবার যদি পালি পাদি, বলে আবার নিবা, বলে আবার যদি পাদি। হ্যাঁ বলছে আরে মূর্খ, তোমার তো হরিনামে, তোমার তো ঠাকুর পূজায় মন নাই, হ্যাঁ পাদা পাদি সার। কি বাবা ক্যামেরায় পড়লো নাকি? হ্যাঁ বৈষ্ণব আচার্য জগদানন্দ পণ্ডিত বলেছেন, কত কষ্টে পালো ভাই তোমার বেটি বেটা, কৃষ্ণ ভজন করিতেই বাঁধে সব লেঠা। সকল কাজে পাই যে সময়, গোবিন্দ ডাকিবার সময় নাই। তাই মাগো বাবাগো, আজ বিদায় মুহূর্তে বলি, এই চারটা যা শুনলেন তার একটা করার চেষ্টা করুন। আর যদি একটাও না করেন তাহলে এই মূর্খ শিষ্যের মতো দশা হবে, পাদা পাদি। ঠিক আছে, এবার বিদায় নেই।